করে দাও।
Hello.
Happy birthday. অনুভব হচ্ছে কেমন?
কি আনন্দ!
Hello friends, welcome back to my channel Puja Chowdhury official. কেমন আছো তোমরা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছো। তো দেখো, আমি কিন্তু একদম সকাল সকাল স্নান পুজো সেরে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর হ্যাঁ, কোথায় যাচ্ছি সেটা কিন্তু অবশ্যই তোমাদের জন্য সারপ্রাইজ। আর আজ আমি যেখানে যাচ্ছি সেখানে কিন্তু আমি ফার্স্ট টাইম যাচ্ছি। তো পুরো ব্লগটা দেখতে থাকো, খুব মজাদার হতে চলেছে। আর আমাকে এই যে নিয়ে যাচ্ছে এখন আমার সর্বক্ষণের সঙ্গী ভাই। তো চলো, সুন্দর একটা মন নিয়ে সকাল সকাল সুন্দর একটা দিন আমার শুরু হলো। আর আজ কিন্তু একটা স্পেশাল ডে, সেটা হলো আমাদের ডক্টরবাবুর আজ হ্যাপি বার্থডে, সেই ছোট্ট রাহুলের আজ শুভ জন্মদিন।
তো আমরা স্টেশনে পৌঁছে গেছি, ট্রেন এখনও আসেনি। সকাল থেকে ওয়েদারের যে অবস্থা দেখলাম, ভাবিনি যে এই ট্রেনটা পাবো কিনা। আমি এখনও শিওর নই, কারণ আমি উঠতে পারবো কিনা সেটাও জানি না। তো যাই হোক, যাই। নেমে গেছি স্টেশনে। আর আমি কিন্তু তোমাদেরকে একটা কথা বলাই হয়নি যে আজকে ফার্স্ট টাইম আমি বড়দি বাড়ি যাচ্ছি। মানে এর আগে দিদিরা আগে যেখানে থাকতো সেই বাড়িতে গেছি, এই বাড়িতে যাইনি। তো এখন যাচ্ছি, আমার জন্য সবাই ওয়েট করছে। আমি নামলাম, তো আমি না, আমরা, ঠিক আছে, চলো দিদি বাড়ি যাওয়া যাক, পরে তোমাদের সাথে সবটা শেয়ার করছি। আর সবাই যেহেতু পৌঁছে গেছে, সবাই ভীষণ উত্তেজিত হয়ে আছে আমাকে দেখার জন্য। আর হ্যাঁ, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তারপর দেখো, আমাকে কিন্তু স্টেশনে নিতে আসার কথা রাহুল বাবুরই, কিন্তু আমি রাহুল বাবুকে বলেছি একটু পরে আসতে, কেননা ও এলে আমার কয়েকটা জিনিস কেনাকাটা করার আছে, ও সেগুলো আমাকে কিছুতেই কেনাকাটা করতে দিত না। তো প্রথমেই আমি কিনে নিচ্ছি my dear জামাইবাবুর জন্য ফল, কেননা উনি ফল খেতে ভীষণ পছন্দ করেন। তারপর এই দেখো, এখানেই কিন্তু বড় মায়ের মন্দির। আর বড় মায়ের মন্দির বললে কি আর কিছু বলা লাগবে যে আমার দিদি বাড়ি কোথায়? তো দেখো, সকাল সকাল কত দূর দূরান্ত থেকে মানুষ পুজো দিতে এসেছেন, বড় মাকে দর্শন করতে এসেছেন। তো আজ আমি আর বড় মাকে দর্শন করতে পারলাম না, দূর থেকেই বড় মাকে আমি প্রণাম জানাই। তো বড় মার মন্দিরের ঠিক পাশ দিয়েই এগিয়ে এলে তারপর হচ্ছে গঙ্গার ঘাট। আমি সেখানে একটু চলে গেলাম, কেননা আমাদের নবদ্বীপের গঙ্গার ঘাটে আমি অনেক দিন যেতে পারি না।
গঙ্গার ঘাট এমন একটা জায়গা যেখানে এলেই কিন্তু সব দুঃখ ধুয়ে মুছে যায়। আমি নবদ্বীপে থাকাকালীন তো সময় পেলেই রোজ বিকেলে সন্ধ্যায় একবার করে গঙ্গার ঘাটে চলে যাই। বহুদিন আমি সেটা যেতে পারি না, অনেক অনেক মিস করি। তো আজ যেহেতু গঙ্গার ঘাট কাছে পেয়েছি, তো আমার এদিকে একটু দরকারও ছিল, সেই কারণেই কিন্তু আমি গঙ্গার ঘাটে চলে এলাম, একটু দাঁড়ালাম। তো এখানে মানে গঙ্গার ঘাট এমন একটা জায়গা যেখানে দাঁড়ালেই না মনটা ভালো হয়ে যায়, আমার তো হয়ে যায়।
তো আমি আগে নেমে চলে এসেছি, ওরা আবার আমাকে আনতে মানে একদম স্টেশনে পৌঁছে গেছে, মানে স্টেশনেই আছি, ওরা ওদিকে চলে গেছে আমাকে আনতে। তো ওই যে আসছে। হ্যালো হ্যালো, বাজছে বয়। ও এটাই গাড়ি।
তো দেখো রাহুলবাবু আমাকে বলেছিল, মাসি তুমি স্টেশনের ভেতরেই দাঁড়াবে, আমি আর ঈশান তোমাকে আনতে যাব। তো আমি আর স্টেশনের ভেতরে না দাঁড়িয়ে বাইরে বেরিয়ে চলে এসেছিলাম। এসেই দেখি ও মা আমাকে আনতে ওরা আবার ভেতরে চলে গেছে। তো যাই হোক, বাড়িতে ঢুকতে না ঢুকতেই দেখি এই যে ছোটদা দাঁড়িয়ে আছে, ও যাবে কলেজ, রেডি হয়ে একদম দাঁড়িয়ে আছে। আর গতকালকে ছোটদা, ছোটো বৌদি, আমার দিদি দুতি আর ঈশান চলে এসেছে। আমার ওদের সাথে কাল আসার কথা ছিল, কিন্তু আমি কিছু কাজের কারণে কাল আসতে পারিনি, আজ এলাম একা একা।
তো আমরা অবশেষে, আমরা না, আমি অবশেষে পৌঁছে গেছি। আর আমি পৌঁছতে পৌঁছতেই দাদা আবার কোথায় একটা গেল, রাহুল ওকে নামাতেই গেল স্টেশনে। তো ওই যে ঈশান, কেমন ফিল করছো পিসি বাড়ি এসে? ভালো। ভালো, ঠিক আছে। ওরা কি আমাদের জন্য চাটা করছে? তো চলো একটু দিদির রাজপ্রাসাদটা বাইরে থেকে তোমাদেরকে দেখাই। তো গাইস বলো, গাইসদের কিছু, তোমার বাড়িতে এলাম, এত লোকজন, তোমার কেমন লাগছে?
হ্যালো গাইস, আমাদের বাড়ি বোনরা আসলো আজকে, আমার ছেলের জন্মদিন, তাই সেই উপলক্ষে।
তোমরাও চলে এসো।
হ্যাঁ, তোমরাও এসো।
তো আমি পৌঁছে গেছি, পরে তোমাদেরকে একটু হোম ট্যুরটা দেবো, আগে আমি একটু রেস্ট নিই, ঠিক আছে? আর এই যে বড় মা, দাঁড়াও দেখাচ্ছি, মেয়ে বাড়ি এসে সেজে গুজে। তো বলো বড় মা, মেয়ে বাড়ি এসে তোমার কেমন অনুভব হচ্ছে, কেমন?
কি আনন্দ! নাতি ছেলের জন্মদিন উপলক্ষে আমরা সবাই এসেছি, এ প্রথমবার সবাই একসঙ্গে এসেছি, খুব আনন্দ।
তারপরে এটাও বলো যে জোনাকি আসেনি, আমরা মিস করছি। জোনাকি, আরে জোনাকিকে আমরা মিস করছি বলো।
হ্যাঁ, ওকে মানে একটা নাতনি আসেনি, বড়, তার পড়াশোনা চাপ আছে, কিন্তু খুব কষ্ট হচ্ছে, খুব মিস করছি।
হ্যাঁ ঠিক আছে, পরে আবার।
বিশাল ভালো লাগছে এখানে এসে, সবাই একসঙ্গে এসেছি।
হ্যাঁ আরে এটা কি? গাইসকে হ্যালো বলো, ফ্রেন্ডসদের বলো হ্যালো। কোথায় এসছো তুমি? কোন পিসি বাড়ি? ভালো করে বলো, মুখ তোলো। হ্যাঁ, দিদিকে মিস করছো? কি করছো হাতে এইভাবে? কে নেল পালিশ পরে? দেখাও দেখি ক্যামেরাতে। উল্টাও হাতটা, উল্টাও। এভাবে কে নেল পালিশ পরে বলো তো? এরম বিশ্রী ভাবে হাতে মাতে নিয়ে তুমি কি করছো এগুলো? টাটা করে দাও।
তো এই যে দিদি আমার জন্য কালকে এই কাপটা এনেছে, রাতে আমি অবশ্য ভিডিও কলে দেখেছি, তোমরা এবার দেখো। ভীষণ সুন্দর, আমি সাদা পছন্দ করি, আর আমার জন্য লিকার চা।
তো আমি এখন চাটা খাবো, খেয়ে একটু ফ্রেশ হব, তারপর সবাই মিলে খুব খুব মজা হবে। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটার নেক্সট পার্ট আসছে খুব শিগগিরই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর হ্যাঁ, আমার দিদি কিন্তু বরাবর চাটা ভীষণ ভালো করে, আর আজকের চাটাও খুব সুন্দর করেছিল। টাটা, সকলে ভালো থেকো।